আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মাঝি কবিতাটি আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পাড়ে যে থায় নৌকো বাধা সারে সারে কৃষানেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে জাল টেনে নেয় জেরে গরু মহিষ সাথে নিয়ে যায় রাখা ছেড়ে সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে শুধু রাত দুপুরে শেয়াল গরু ডেকে ওঠে ঝাও ডাঙ্গার পরে মা যদি হও রাজি বড় হলে আমি হব ঘাটের মাঝি শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে সে থায় চখা যত তারি ধারে ঘন হয়ে জন্মেছে সব স্বর পায়ের চিহ্ন আকে পর সন্ধে মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বোন মা যদি হও রাজি বড় হলে আমি হবো ঘাটের মাঝে এপার ওপার দুই পারেতেই যাব ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়েছে অনেক আসবো তখন চলে বড় খিদে পেয়েছে গো খেতে দাও মা বলে আবার আমি আসবো ফিরে আধার হলে সাজে তোমার ঘরের মাঝে বাবার মতো যাব না মা বিদেশ কোনো কাজে মা যদি হও রাজি বড় হলে আমি খেয়া ঘাটের মাছি